নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। এখন আপনাদের জানাবো ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস কেমন যাবে। সেই সাথে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। যাই হোক, প্রথমেই ধনুরাশি সম্বন্ধে দু চারটে কথা বলি। ধনুরাশি একটি দাত্তক অগ্নিরাশি। এরা সুর রসিক, কীর্তিমান, পূজনীয়, কুলদীপক, দেবদ্বিজের ভক্তিপরায়ণ হয়ে থাকে। তবে কিছুটা অসহিষ্ণু, মানে চঞ্চলতা থাকে এদের মধ্যে। এই হলো দু চার কথায় ধনুরাশি সম্বন্ধে বলা। এবার বলি জানুয়ারি মাসের গোচরে গ্রহগত অবস্থান কেমন থাকবে। রাশি বা লগ্নে থাকবে মঙ্গল, রবি এবং বুধ। বুধ দু তারিখে ধনুতে ঢুকছে, আর রবি পনেরো তারিখে রাশির থেকে দ্বিতীয় যাবে। তৃতীয় থাকছে শনি নিজের ঘরে, চতুর্থে রাহু, পঞ্চমে বৃহস্পতি এবং দশমে কেতু, একাদশে শুক্র। এই হলো গ্রহগত অবস্থান জানুয়ারি মাসের। এই অবস্থানের ভিত্তিতে কি ফল পাবেন সেটাই আপনাদের জানাচ্ছি। ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্য সুপ্রসন্ন হচ্ছেই, সেই সঙ্গে কর্মযোগ ও শুভ নির্দেশ কর্মযোগও শুভ নির্দেশ করে, ফলে ভালোই কাটবে জানুয়ারি মাসটা, অর্থের সমস্যা হবে না। তবে কর্মক্ষেত্রে নিচু শ্রেণীর লোকেদের সাহায্যের প্রয়োজন হবে হয়ে পড়বে, অতিরিক্ত ব্যয়যোগ থাকছে। সেই সঙ্গে ভ্রমণের ব্যাপারে উৎসাহিত হওয়ার জন্য একটা আলাদা খরচ, মানে এক্সট্রা খরচ নির্দেশ করছে। যাই হোক, শরীর স্বাস্থ্য ভালো থাকছে, তবে স্ত্রী বা স্বামীর নিয়ে, মানে যার রাশি তার বিপরীত জীবনসঙ্গী আর কি, কিছুটা চিন্তা ঘুরপাক খাবে মাথায়। জীবনসঙ্গীর শরীর ভালো থাকলেও মন কষাকষি বা মতপার্থক্য হবে, তাতে কোনো সন্দেহই থাকছে না। সংসারে একটা গুমোট ভাব থাকবে।
ইনকামের দিক শুভ নির্দেশ করছে, তবে পনেরো তারিখের পর আরও ভালো যাবে। ছোট ভাই বোনদের সঙ্গে মতের অমিল থাকলেও বড় ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকছে। জন্মকালীন রাহু শুভ অবস্থায় থাকলে ভালো, না থাকলে এ মাসে খরচ অনেকটাই বাড় বাড়লেও পরিবারের মন পাবেন না, সেখানে একটা গ্যাপ থেকে যাবে। মাতা পিতার শরীর আপনাকে দুশ্চিন্তায় রাখছে, শারীরিকভাবে যে কোনো সমস্যায় ফেলতে পারে তারা, তাই সতর্ক থাকবেন। আপনাকে শরীর নিয়ে যেটুকুনি সমস্যা আছে আপনাকে সেটা জানাচ্ছি। বদহজম, গ্যাস, অ্যাসিডিটি এ জাতীয় সমস্যা সম্ভাবনা প্রবল থাকছে। তবে হঠাৎ রক্তপাতের সম্ভাবনা থাকছে, এইটুকু। আর শরীর সম্বন্ধে বিশেষ খারাপ কিছু নেই আপনার নিজের। আর সন্তানের দিক ভালো থাকছে, ফলে সন্তান নিয়ে কোনো দুশ্চিন্তাই থাকছে না এ মাসে। বিবাহক্ষেত্র এ মাসে মানে ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যম প্রকার থাকছে, তেমন কোনো সমস্যা থাকছে না। আর প্রেমিক প্রেমিকারা নিশ্চিন্তে কাটাতে পারবেন, একদম বিন্দাস। এবার দেখি শিক্ষাক্ষেত্রের কথা। উচ্চশিক্ষার ক্ষেত্র বেশ ভালো ফলের নির্দেশ করছে, একদমই নিশ্চিন্তে থাকা যাবে যদি না একদম বিপরীত কোনো গ্রহের দশা বা অন্তর্দশা চলে। কিন্তু প্রাথমিক শিক্ষার্থীদের বা স্কুল লেভেল পর্যন্ত আশানুরূপ ফল না হওয়ার সম্ভাবনাই থাকছে। অর্থাৎ সেই দিকটা মাথায় রেখে পড়াশোনা সেভাবে করতে হবে। আর চাকরি প্রার্থীদের বলছি, নতুন চাকরি প্রার্থীদের লড়াই করতে হবে। একটুর জন্য না হওয়া বা ক্ষেত্রবিশেষে হতাশ হওয়ার সম্ভাবনা থাকছে এই মাসটায়। আর যারা চাকরি করছেন তাদের বুঝে চলা খুব প্রয়োজন, সমস্যা সৃষ্টি হতে পারে। এবার বলি ব্যবসায়ীদের কথা। আয় ইনকাম বাড়ছে প্রথমেই বলেছি, ব্যবসায়ীদের উন্নতির দিক নির্দেশ করছে বা দেখা যাচ্ছে।
কোনো তেমন সমস্যা থাকছে না। ভাগ্য সঙ্গ সঙ্গ দেবে, অর্থাৎ সাথ দেবে। আস্তে আস্তে খারাপ দিক কেটে যাচ্ছে। দু হাজার তেইশ সালের মে মাস থেকে যে সমস্যা চলছিল সেটা আস্তে আস্তে কেটে যাচ্ছে, এটা একদম নিশ্চিত থাকুন। তবে এই মাসে ভালো আয় করবেন কাঠের তৈরি জিনিস বা কাঠের ব্যবসায়ীরা, আগুন দিয়ে তৈরি জিনিসের ব্যবসা, মানে আগুন প্রয়োজন হয় যে ব্যবসা, ফার্নিচার জাতীয়, ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের ব্যবসা, পেপার, লৌহজাত দ্রব্য, স্বর্ণ, শেয়ার বাজার, বস্ত্র, কনস্ট্রাকশন ও ট্রাভেল এজেন্সিদের বেশ ভালো ব্যবসা হবে। বাকিদের মধ্যম প্রকার চলবে। আয় সব ক্ষেত্রেই অনেকটাই বাড়বে। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ, এটা আপনাদের জানালাম গোচরগত ফল, কোনো নির্দিষ্ট জন্মছকের জন্য নয়, তাই ফলের একটু হেরফের হতে পারে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।